গঙ্গারামপুরে শক্তি বৃদ্ধি বিজেপির। লোকসভা নির্বাচনের প্রাক্কালে গঙ্গারামপুরে ৪০টি পরিবারের বিজেপিতে যোগদান। মঙ্গলবার সন্ধ্যায় বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে গঙ্গারামপুর কালীতলায় অবস্থিত বিজেপির দলীয় কার্যালয়ে জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরীর হাত ধরে দলীয় পতাকা তুলে নিয়ে গঙ্গারামপুর পৌরসভার ৫ নং ওয়ার্ডের ৪০টি পরিবার বিজেপিতে যোগদান করল। উপস্থিত ছিলেন জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী, জেলা বিজেপির সহ সভাপতি দিলীপ মণ্ডল, জেলা বিজেপির সাধারণ সম্পাদক অশোক বর্ধন, গঙ্গারামপুর শহর বিজেপির সভাপতি বৃন্দাবন ঘোষ সহ বিজেপির অন্যান্য নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা। বিজেপির এই দিন এই যোগদান কর্মসূচিতে প্রত্যেকের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়।
দেখুন, ভারতীয় জনতা পার্টি থেকে যিনি বালুরঘাট লোকসভায় দাঁড়িয়েছেন ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়, তিনি যেভাবে এই লোকসভার জন্য কাজ করেছেন, যেভাবে মোদিজির অনুপ্রেরণায় ডক্টর সুকান্ত মজুমদার এই জেলার জন্য কাজ করেছেন, রেল থেকে শুরু করে সাধারণ মানুষের জন্য, এতে গঙ্গারামপুর শহরের ৫ নম্বর ওয়ার্ডে ৪০টি পরিবার আজকে ভারতীয় জনতা পার্টিতে আজকে যোগদান করলেন।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।